নমস্কার। RG Kar এর ঘটনা নিয়ে এর আগে পরিচালক তৃণমূল বিধায়ক রাজ চক্রবর্তীর স্ত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় রাস্তায় নেমে প্রতিবাদ আন্দোলন জানিয়েছিলেন। আর এবার RG Kar এ যে ঘটনা ঘটে গিয়েছে তার জন্য শুভশ্রী গঙ্গোপাধ্যায় সোশ্যাল মিডিয়াতে এমন একটি মন্তব্য করলেন যে মন্তব্য দেখার পরে আপনিও অবাক হতে বাধ্য। এবার শুভশ্রী গঙ্গোপাধ্যায় এই নারকীয় ঘটনার বিরুদ্ধে মুখ খুলে এবং সোশ্যাল মিডিয়ায় সরব হয়ে নিজস্ব প্রতিক্রিয়া জানিয়েছেন। শুভশ্রী গঙ্গোপাধ্যায় বলেছেন, ধর্ষকের জন্য একমাত্র উপযুক্ত শাস্তি হতে পারে এমন কিছু যা নিশ্চিত করবে যে ভবিষ্যতে আর কেউ এই ধরনের অপরাধের কথা ভাববে না। শুভশ্রী সম্প্রতি একটি ছবি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছেন যা তার শাস্তির প্রস্তাবের সাথে সম্পর্কিত। ছবিতে দেখতে পাওয়া যাচ্ছে একটি বড় খাঁচার ভেতরে একজন সম্পূর্ণ উলঙ্গ মানুষ রয়েছে, যার যৌনাঙ্গের ওপর খাঁচায় বন্দি ইঁদুর রয়েছে। এই ইঁদুরগুলো তার শরীরকে ক্ষতবিক্ষত করে দিচ্ছে। শুভশ্রী ছবির সাথে লিখেছেন, এই ধরনের শাস্তি হওয়া উচিত যাতে ধর্ষকরা এর ভয়াবহতা দেখে ভবিষ্যতে এমন কোনো অপরাধের কথা ভাবারও সাহস না পায়। শুভশ্রী গঙ্গোপাধ্যায় প্রস্তাবিত শাস্তি প্রাচীন গারুদা পুরাণ অনুসারে ধর্ষকদের জন্য একটি অত্যন্ত কঠোর শাস্তি। এই প্রস্তাবের মাধ্যমে শুভশ্রী একটি উদাহরণ স্থাপন করতে চাইছেন যা ভবিষ্যতে অপরাধীদের ভয় দেখাবে এবং নারীর নিরাপত্তা নিশ্চিত করবে। তার এই প্রস্তাব সমাজে এই ধরনের অপরাধের বিরুদ্ধে আরও সজাগ ও কঠোর আইন প্রণয়নকে ত্বরান্বিত করতেও সহায়তা করতে পারে।